নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি অপূর্ব স্বাদের দুধ পুলি পিঠের রেসিপি নিয়ে। আমার মতো করে এভাবে একবার বানিয়ে দেখুন, ভীষণ নরম তুলতুলে টেস্টি তৈরি হয় আর দুধের মধ্যে গিয়ে একটাও পিঠে ভেঙে যাবে না। তার জন্য বিশেষ কিছু টিপস বলে দেব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত নিখুঁতভাবে দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি একটি কড়াই গরম করে প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সেদ্ধ চালের গুঁড়ো আর তারপর নিচ্ছি 1 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো। আমি দু ধরনের চালের গুঁড়ো মিশিয়ে পিঠেটা বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো এক প্রকার চালের গুঁড়ো দিয়েও বানিয়ে ফেলতে পারবেন। এবার এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। 4 মিনিট মতো এটাকে ড্রাই রোস্ট করার পর ফ্লেমটা অফ করে তারপর এখানে একদম ফুটন্ত গরম জল দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরির জন্য কিন্তু এরকম ফুটন্ত গরম জলই ব্যবহার করতে হবে। এরপর এটা যেহেতু খুব বেশি গরম, তাই হাত দিয়ে হালকা করে একটুখানি দেখে নেব যে ডোটাতে বেশ সুন্দর একটা বাইন্ডিংস এসেছে কিনা। খুব গরম আছে এই পর্যায়ে হালকা হাতে এভাবে একটু চাপ দিয়ে দেখে নিলাম। আর তারপর আমি কিন্তু এটা ঢাকা দিয়ে এখন রেখে দেব 5-7 মিনিটের জন্য। সেই সময় আমি এর পুরটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে 2 কাপ পরিমাণ নিয়েছি নারকেল কোড়া আর এখানে 1 কাপ পরিমাণ গুড় দিয়ে দিচ্ছি। গুড়টাকে প্রথমে ফ্লেম অন করার আগেই নারকেল আর গুড় ভালো করে হাত দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। পুরো 1 কাপ গুড় দিয়েছি আর দিয়েছি 2 কাপ পরিমাণ নারকেল কোড়া। এবার ফ্লেমটাকে অন করে অনবরত নাড়াচাড়া করব। গুড়টা গলে গিয়ে প্রথমে এই পুরটা কিন্তু একটুখানি পাতলা হয়ে যাবে। তারপরে এটা শুকিয়ে আসা পর্যন্ত আরও কয়েক মিনিট নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন গুড়টা গলে গেছে। এবার এক্সট্রা জলীয় ভাবটা শুকিয়ে আসা পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের পুর রেডি হয়ে গেছে। এখন ফ্লেম অফ করে দিয়েছি। এখন পুরটাকে নামিয়ে নিচ্ছি ঠান্ডা করে নেওয়ার জন্য। পুর তৈরি হলে এখানে ঢাকনা খুলে একটি বড় পাত্রের মধ্যে সমস্ত চালের গুঁড়ো মিশ্রণটাকে নিয়ে নিলাম। এবার হাত দিয়ে দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। এই সময় কিন্তু এটা অল্প অল্প গরম আছে। এই অল্প অল্প গরম থাকা অবস্থাতেই কিন্তু ডোটা বেশ ভালো করে ঠেসে ঠেসে আমাদের মেখে নিতে হবে।
ডোটা মেখে নিতে নিতে প্রয়োজন হলে 1-2 চামচ গরম জল দিয়ে বেশ মোলায়েম করে ঠেসে ঠেসে ডোটাকে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ডোটা কতটা সুন্দর করে আমি মেখে নিচ্ছি। আর এটা একদম নরম হওয়া পর্যন্ত এরকম 5-6 মিনিট সময় নিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি পুলি পিঠে বানিয়ে দেখাবো। পুলি পিঠেটা একদম সুন্দরভাবে বানানোর প্রসেসটা আমি বেশ নিখুঁত করে দেখিয়ে দিচ্ছি। একটি ছোট সাইজের লেচি কেটে নিয়ে ভালো করে গোল করে নিয়ে তারপর দেখুন লেচির চারপাশটাকে প্রথমে পাতলা করে নেব। তারপর মাঝখানের অংশে এভাবে বুড়ো আঙুল দিয়ে চাপ দিলেই এরকম একটি বাটির আকারে তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর তৈরি হয়ে গেছে। এবার অল্প অল্প পুর এর মধ্যে ভরে নেব, খুব বেশি পুর দেব না, যেহেতু এটা খুব ছোট ছোট বানাচ্ছি। এবার দেখুন মুখটাকে খুব ভালো করে এভাবে জোড়া লাগিয়ে দেব। আর তারপর এভাবে একটুখানি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনে এটি তৈরি করে নিতে পারেন। আমি খুব সিম্পলভাবে বানিয়ে নিচ্ছি। এভাবেই আরও একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন প্রথমে লেচিটাকে নিয়ে ভালো করে গোল পাকিয়ে নিয়ে চারপাশটাকে পাতলা করে তারপরে এই মাঝের মোটা অংশটায় দুটো বুড়ো আঙুল দিয়ে চাপ দিলেই এরকম বাটির মতো তৈরি হয়ে যাবে। আর তার মধ্যে পুরটাকে ভরে নিয়ে মুখটাকে এভাবে সিল করে দিতে হবে। আশা করি আপনারা দেখে পুলি পিঠে বানানোর এই সহজ পদ্ধতিটি বুঝতে পেরেছেন। এভাবেই আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এবার পিঠেগুলো দুধে সেদ্ধ করতে হবে। এখানে আমি 2 লিটার দুধ ব্যবহার করব। আগে থেকেই দুধ ফুটিয়ে নিয়ে অল্প একটু ঘন করে রেখেছি। এখন একটি কড়াইতে অল্প একটু ঘি নিয়ে ব্রাশ করে নিচ্ছি। আর তারপর এখানেই আমি যে দুধটা ঘন করে রেখেছি সেটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। দুধে সেদ্ধ করার আগে কড়াইতে যদি এরকম একটু ঘি দিয়ে নেওয়া হয় তাহলে কড়াইয়ের নিচ থেকে ধরে যাওয়ার চান্সটা থাকে না। এবার দুধটাকে ভালো করে ফুটতে দেব। দুধ যখন বেশ ভালো করে ফুটতে শুরু করবে তখনই কিন্তু আমি এখানে পিঠেগুলো এক একটা করে ছেড়ে দেব। দুধটা আগে থেকেই আমার গরম করা আর দুধটা একটু ফুটিয়ে ঘন করাও আছে। সমস্ত পিঠেগুলো এভাবে দিয়ে দেব। আর ফ্লেমটাকে কিন্তু এই অবস্থায় আমি একদম মিডিয়াম টু হাইতে রেখেছি। দেওয়ার পর খুন্তি দিয়ে অল্প একটু নিচ থেকে নাড়াচাড়া করে দেব। মোটামুটি 4-5 মিনিট পরেই দেখবেন পিঠেগুলো এরকম ভেসে উঠেছে, অর্থাৎ বুঝতে হবে পিঠে কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাচ্ছে।
আরও কিছুক্ষণ পিঠেকে সেদ্ধ করব। তার আগে এখানে 4-5টা ছোটো এলাচের একটু মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, যাতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। খুব হালকা হাতে নাড়াচাড়া করতে হবে যাতে করে পিঠেগুলো না ভেঙে যায়। পিঠে সেদ্ধ হয়ে এলে আর দুধটা ঘন হয়ে এলে এখানে আমি যোগ করে দিচ্ছি খেজুর গুড়ের পাটালি। পাটালিকে গ্রেট করে নিয়ে তারপর আমি এখানে যোগ করেছি। এখানে আমি 1 কাপের মতো গুড় যোগ করেছি। আপনারা মিষ্টিটা নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। তবে গুড় যোগ করার সময় কিন্তু ফ্লেমটাকে একদম লোতে করে তারপর গুড়টাকে মিশিয়ে দেব। খুব হাই ফ্লেমে গুড়টা মেশাতে গেলে অনেক সময় দুধটা ফেটে যাওয়ার চান্স থাকে। এই পর্যায়ে দেখুন দুধের যে মালাই সেটা বেশ পাতলা মনে হলেও এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঘন হয়ে যাবে। তাই আর বেশি ঘন না করে এখানে সব শেষে আমি হাফ চামচ মতো ঘি দিয়েছি। ঘিটা দিলে ফ্লেভারটা অনেকটাই বেড়ে যায়। আপনারা যদি না দিয়ে থাকেন একবার দিয়ে দেখতে পারেন, আর না পছন্দ হলে নাও দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি ফ্লেম অফ করে দিয়েছি। এটা জুড়িয়ে যাওয়ার পর আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর ঘন হয়ে গেছে। দেখুন পিঠেটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, একটা পিঠেও ভেঙে যায়নি। আশা করছি আমার আজকের এই পুলি পিঠের বা দুধ পুলি পিঠের রেসিপি আপনাদের ভালো লেগেছে। দেখুন একটা কেটেও দেখালাম কতটা নরম। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.